হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে ইজি ওয়েতে কিভাবে আমি বাসায় নান রুটি তৈরি করি সেই রেসিপিটাই শেয়ার করব। আজকে নান রুটিগুলো তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটা বাটিতে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, একটা দিয়ে দিচ্ছি বড় সাইজের ডিম, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই সবগুলো উপকরণকে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা একেবারে গলে যাচ্ছে। চিনিটা সম্পূর্ণ গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখন এই সব কিছুকে পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর করে মথে আমি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। দেখো খুব সুন্দর করে মথা হয়ে গেছে। এখন এটার উপরে আমি পরিমাণ মতো আরও একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে একটু গরম জায়গায় বেশ অনেকটা সময় জুড়ে রেখে দিচ্ছি। যখন এইরকম একেবারে ফুলে ফেপে ডাবল হয়ে যাবে তখন এটাকে আমি আবারও খুব ভালো করে মথে নিব। আর দেখতে পাচ্ছ এখন কতটা সুন্দর করে ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি খুব ভালো করে মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছ ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কয়টা ভাগ করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় সাইজের করেও তৈরি করতে পারো। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি এর মধ্যে অল্প একটু আটা বা ময়দা নিয়ে এটাকে সুন্দর করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি একটু বড় সাইজের রুটি তৈরি করেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় সাইজের রুটিও তৈরি করতে পারো। আর এই রুটিটাকে আমি দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ পাতলা করে বেলেছি। আর এখন এর মধ্যে আমি অল্প একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বাটার ইউজ করতে পারো। ঘিটা দিয়ে রুটিটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। আর অন্যদিকে চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। পানিটা ভালো করে ফুটে উঠলে যে রুটিটা আমি বেলে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে পানিটাকে একটু ভালো করে সব দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রুটির পানিটা পুরোপুরি শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে যখন রুটিটা একদম এরকম ফুলে ফুলে উঠবে ঠিক তখনই তাওয়াটাকে উল্টে একেবারে আগুনের মধ্যে আমি রুটিটাকে ঝলসে নিব। আর একটু সময় নিয়ে রুটিটাকে ভালো করে ঝলসে নিলে কিন্তু এর উপরে কালারটা ঠিক এইরকম সুন্দর আসবে। এবারে রুটির নিচের পাশটাকে একটু ভালো করে ছেঁকে নেওয়ার পর এটাকে আমি আলতো হাতে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে তাওয়া থেকে উঠে যাচ্ছে। আর এই রুটিটা ঝলসে নেওয়ার পর উপরের সাইডটা যত সুন্দর হয়েছে এর পিছনের সাইডটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একেবারে সুন্দরভাবে ছেঁকা হয়েছে। এবার এই রুটিটাকে আমি চুলা থেকে নামানোর সাথে সাথে অল্প একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে রুটিটা অনেকটা সময় জুড়ে একেবারে নরম থাকবে। আজকের এই নান রুটির সাথে আমি এই গ্রিল চিকেন ফ্রাইটা তৈরি করেছি। এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু ভীষণ মজার। এই গ্রিল চিকেন ফ্রাইয়ের টেস্টটা কিন্তু একেবারে দোকানের মতোই পারফেক্ট ছিল, নান রুটির সাথে একদম বেস্ট। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার নান রুটিগুলো কিন্তু সবগুলো যখন আমি রেডি করে ফেলেছিলাম দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর উপরটাতে আমি ঘি ব্রাশ করে দেওয়াতে কিন্তু একেবারে চকচক করছে। আর এই প্রত্যেকটা রুটি কিন্তু অনেক সফট হয়েছে, একদম দোকানের মতো। বাসায় ট্রাই করে দেখতে পারো, অনেক মজার হবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।